আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে Pixeltap by Pixelverse Binance add করবেন। প্রথমে আপনারা এইখানে ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে গিয়ে আপনারা সিলেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এখান থেকে আপনারা টন কিপার ওয়ালেট কানেক্ট করেছেন সেইটা আগে ডিলিট করে নেবেন। ডিলিট করার পর আপনারা কানেক্ট নিউ ওয়ালেটে চলে যাবেন। তারপর যে উপরে লেখা আছে বাইন্যান্স, বাইন্যান্স সিলেক্ট করে নেবেন। বাইন্যান্স সিলেক্ট করে নেওয়ার পর ইয়েস I have it এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে ডিপোজিট অ্যাড্রেস চলে আসছে, এখানে ডিপোজিট অ্যাড্রেস নিয়ে আসবেন। এখান থেকে আপনারা চলে যাবেন বাইন্যান্স অ্যাপসে। বাইন্যান্স অ্যাপসে আসার পর আপনারা ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেট থেকে আপনারা স্পটে যাবেন। স্পট থেকে আপনারা চলে যাবেন ডিপোজিটে। ডিপোজিটে ক্লিক করে উপরে সার্চ বার আছে, সার্চ বারে আপনারা লিখবেন USDT। USDT লেখার পর USDT চলে আসবে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা চলে যাবেন এথেরামে, ERC20। এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে ডিপোজিট অ্যাড্রেস চলে আসছে, এই ডিপোজিট অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন।
এই কপি আইকন থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা আবার চলে যাবেন Pixeltap by Pixelverse। যাওয়ার পর ডিপোজিট, এই যে ডিপোজিট অ্যাড্রেসে আপনারা ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। তারপরে একবার ভালো করে যাচাই করে নেবেন। তারপরে ম্যাড ইটে ক্লিক করে দিবেন। হয়ে গেল আপনার Binance wallet connect. ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।